হুম, কথা বলে চলে যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খুব ভালো, খুব ভালো। আপনারা ভালো থাকলে আমরা ভালো।
আমরা পঁচিশে নভেম্বর আপনারা সবাই যাবেন। আইন পাশ হলে যারা আবেদন করছেন তারা বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ নিতে পারবেন।
ভিডিও করবো না পিকচার?
ঠিক আছে? এটা কি দেখেন কাউকে টাকা দিছেন দশ টাকা? হ্যাঁ, দশ টাকা দিছেন। যেখানে কোনো টাকার লেনদেন নেই সেখানে না, মাইক লাগবে না।
মাইকে কথা বলেন, মাইকে, মাইক।
না ভাই, এখন যাচ্ছি।
যেখানে কোনো টাকা পয়সার লেনদেন নেই সেখানে কিছু চিটারি বাটপারির সুযোগ আছে? এখানে টাকা পয়সার কোনো লেনদেন হয় নাই। আমরা ঢাকার ভিতরে আটটা সমাবেশ করেছি, ঢাকার বাইরে চল্লিশটার উপরে সমাবেশ করেছি। যেটা সমাবেশ করি, ঢাকা সমাবেশ করেছি আমরা বিএনপির অনুমোদন নিয়ে সমাবেশ করেছি। আর ঢাকার বাইরে যেটা হয়েছে এটা থানা থেকে অনুমোদন নিয়েছে। এখন থানার অনুমোদন নিয়েছে, তারপরে দিচ্ছে না। এখন আমরা জোর করে তো করতে পারি না। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। আইন পাশ হয়ে গেলে তখন আর কোনো সমস্যা নেই। ঠিক আছে, যেহেতু এরা না করতেছে কর্তৃপক্ষে, আমরা তো জোর করে করতে পারি না। ওইটা নেন, ওদেরটা নেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ, আবেদন করেন না? আবেদন করতে পারবেন, উনি আসতেছে, আসলে ওখানে নাম দিবেন। এখানে টাকা পয়সা দিতে হবে না, নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, এতটুকুই। এই বিষয়টা একটু বলি, রয়েছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে বিশ পঁচিশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। দেশের ভিতরে আছে অষ্টআশি লক্ষ কোটি টাকা লুটেরা কুষ্টিরা লুট করে রাখছে। এই টাকাগুলি কার? এই টাকাগুলি আমাদের আঠারো কোটি জনগণের। আজকে দেখা যাচ্ছে তিপ্পান্ন বছর পরও একশত জন মানুষের মধ্যে তিয়াত্তর জন মানুষ পুষ্টিহীন, পাঁচজন শিশুর মধ্যে একজন শিশু রক্ত শূন্য, তিনজন নারীর মধ্যে একজন নারীর রক্ত শূন্য। এই সমস্যাটা সমাধান করতে হলে তার পুঁজি দরকার। পুঁজি হলে তাহলে কি তার এই পুষ্টি চাহিদা পূরণ করতে পারবে, তাই না? এই যে যেই টাকাগুলি পাচার হয়েছে দেশের ভিতরে আছে, এগুলি উদ্ধার করেই কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য ঋণ দেওয়ার জন্য, বুঝছেন? যেহেতু না করেছে আমরা এই জন্য করতে পারতাছি না। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।